আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই মজার একটা পাস্তার স্যুপ রেসিপি। রেসিপিটি আপনাদের থেকে কেমন লাগলো সুন্দর একটা গঠনমূলক কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি ভালো না লাগে শুরুতেই স্কিপ করবেন। পাস্তা তো আমরা সবাই সেদ্ধ করতে পারি। প্রথমে আমি পরিমাণ মতো লবণ দিয়ে পাস্তাগুলোকে সিদ্ধ করে নিব। এখন একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো বাটার। বাটারটা যখন একটু গলে আসবে তখন এখানে দিয়ে দিব রসুন কুচি আর আদা কুচি। রসুন আর আদাটাকে একটু বাদামি হওয়া পর্যন্ত ভেজে নিব। যখন একটা সুন্দর সুঘ্রাণ আসবে তখন এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও একটু নরম হওয়া পর্যন্ত ভেজে নিব, তবে বাদামি রঙের করব না। পেঁয়াজ যখন নরম হয়ে আসবে তখন এখানে দিয়ে দিব আমি টমেটো। টমেটো একটু ভেজে নিয়ে এখানে আমি দিয়ে দিব গাজর। এই গাজরটা আমার ফ্রোজেন ছিল, আপনারা চাইলে কিন্তু ফ্রেশ গাজর দিয়েও বানিয়ে নিতে পারেন। এখন গাজরটাকে একটু ভেজে নিব। আপনারা কিন্তু এখানে ফুলকপি অথবা মটরশুঁটিও দিতে পারেন। আমার কাছে ছিল না, গাজরের ছিল, তাই আমি গাজর দিয়ে স্যুপটা বানিয়ে নিলাম। এখন গাজরের কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত আমি ভেজে নিব। গাজরটা ভাজা হতে হতে আমি এ ফাঁকে একটু সসেস ভেজে নিব। এখানে আমি 1 টেবিল চামচের মতো বাটার দিয়ে দিলাম। তারপর এখানে আমি সসেসগুলোকে একটু ভেজে নিব। সসেসটা একটু বাদামি রঙের করে ভেজে নিব, তাহলে কিন্তু খেতে ভালো লাগে। আর স্যুপের মধ্যে দেওয়ার জন্য 1 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার আর 2 টেবিল চামচ পানি গুলিয়ে নিব, যেন কোনো লামস না থাকে। গাজরটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এখানে আমি 1 চা চামচের মতো গোলমরিচের গুঁড়া দিয়ে দিব। তারপর এখানে দিয়ে দিব পরিমাণ মতো গরম পানি। স্যুপটা আপনারা যে হিসেবে পাতলা অথবা ঘন খেতে চান সেই হিসেবে পানি দিবেন। এরপর এখানে আমি 2 টেবিল চামচের মতো টমেটো সস দিয়ে দিলাম আর দিয়ে দিব কাঁচামরিচ। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন। এখন এখানে আমি সেদ্ধ করা পাস্তা দিয়ে দিব। আপনাদের কাছে যদি থাকে আপনারা এখানে চিলি সসও দিতে পারেন। এখন এখানে আমি দিয়ে দিব 2 প্যাকেট ম্যাজিক মশলা। আমি যা দিয়েছি আপনাদেরকে যে তা দিতে হবে এমন কোনো কথা না, আপনাদের বাসায় যা আছে তা দিয়ে আপনারা পছন্দ অনুযায়ী স্যুপটা বানিয়ে নিতে পারেন। এখন এখানে আমি 2টা ডিম ফেটিয়ে রেখেছিলাম, ডিমটা দিয়ে দিব। এরপর দিয়ে দিব ওই যে কর্নফ্লাওয়ার গুলিয়ে রেখেছিলাম সেই কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়ে কিন্তু সাথে সাথে নেড়ে দিতে হবে। আপনারা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী স্যুপ পাতলা অথবা ঘন রাখতে পারেন। এরপরে আমি এখানে ওই যে সসেস ভেজে রেখেছিলাম, সসেস দিয়ে দিব। সসেসের পরিবর্তে কিন্তু আপনারা এখানে চিকেন দিয়েও করতে পারেন, আর না দিলেও কোনো সমস্যা হবে না। আমার কাছে ছিল এই জন্যেই আমি দিয়েছি। সব কিছুই কিন্তু আপনাদের টেস্টের উপর ডিপেন্ড করে। তবে স্যুপটা একটু পাতলা নামালেই ভালো হয়, তা না হলে ঠান্ডা হলে এটা অনেকটাই ঝোল টেনে নেয়। চুলাটা বন্ধ করে আমি এখানে দিয়ে দিব লেবু পাতা। লেবু পাতা দিলে কি হয়, স্যুপের ঘ্রাণটা অনেকটাই ভালো আসে। পরিবেশনের সময় আপনারা এখানে কাঁচামরিচ, ধনিয়া পাতা, লেবুর রস দিয়ে পরিবেশন করতে পারেন।